নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সন্ধেবেলা পুজো টুজো দিয়ে তারপরে আজকে আমি একটু দেরি করেই খেতে বসেছি, কারণ আজকে সারা দিন ঠাকুরঘর ধোয়া মোছা হয়েছে, তাই জন্য আজকে দুপুরে লাঞ্চ হয়নি। তো চলো, তাও সকালবেলা উঠে আজকে আমি একটা স্পেশাল লাঞ্চ মেনু রেডি করেছি, খুব ডিফারেন্ট, তো তোমাদেরকে সেটা দেখাই। ভাত তো আছেই, মোটা চালের ভাত, যেটা আমি খেতে খুব ভালোবাসি। আর আজকে করেছি এই যে মূলো শাক কুমড়ো দিয়ে ভাজা, ঠিক আছে, খুব ভালো লাগে। আর আরেকটা স্পেশাল রেসিপি করেছি, সেটা হচ্ছে এই যে বেগুন আলু বড়ির কষা। এটা বেসন দিয়ে রান্না করেছি, দুর্দান্ত একটা নতুন রেসিপি, তোমাদেরকে অবশ্যই খেতে খেতে বলবো। তো চলো খাবার টেবিলে যাওয়া যাক। তো চলো ক্যামেরা চালু। হুম মনীষা, একটু সামান্য ঘি দাও তো। আমি না আবার একটু শাক ভাজা ঘি দিয়ে না খেলে হয় না। তোমরা দেখবে শাক ভাজা ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে, অপরূপ লাগে। তুমি খাওনি শাক ভাজা? হুম। শাক ভাজা একটু ঘি দিয়ে খেলে বেশ ভালো লাগে। আর কুমড়ো দিয়েছি আজকে, একটুখানি কুমড়োটাও পড়েছিল, কি করবো তাই ভাবলাম কুমড়ো দিয়ে শাক ভাজবো, বেশ একটু নতুনত্ব, অল্প অল্প, বেশি না। ব্যাস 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 ব্যাস। ছটা বেজে গেছে আজকে, দেখো কি করবো, সারাদিন এই ব্যস্ত ছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। দেখো ভাত মাখতে মাখতে নিচে অন্ন পড়ে গেল, আমার পায়ে লাগবে তো, এই জন্য তুলে নিলাম। থালাটাও হয়েছে ছোট, বড় থালায় খাই তো, আর আজকে ছোট থালায় খাবার বেড়ে নিয়েছি, কি করব বলো, খেয়াল করিনি, তাহলে আমি থালাটা পাল্টে নিতাম। হুম, দারুণ হয়েছে।
দারুণ। কুমড়োটা মিষ্টি আছে। আমি আবার শাকটা খেতে খুব ভালোবাসি, যে কোনো শাক, লাউ শাক, পুঁই শাক, পালং শাক, কর্মি শাক, মেথি শাক, আমার খুব ভালো লাগে। দারুণ লাগছে। আমাকে একজন রিকোয়েস্ট করেছে, দাদা কুমড়ো ভাতে খাবেন, একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে একদিন করে খেতে হবে। আমার বাবা মামা যে আছে, মানে সে আমার মায়ের মামার বড় ছেলে, বড় মামা, বাবু মামা বলে ডাকি আমরা, সে আবার কুমড়ো ভাতে খেতে খুব ভালোবাসে। গাজর, কুমড়ো, আলু সব সেদ্ধ দিয়ে ভাত খাবে। গ্রামের মানুষ তো, মোটা চালের ভাত। আর ওই দিদাবাড়ি রান্নাবাড়ি হেভি। ও, ওই বাড়িতে গেলে তেল চচ্চড়ি, মাছের ঝোল, অসাধারণ। তো চলো আজকে একটা নতুন রেসিপি করেছি, সেটা খাবো আর বলবো কিভাবে করলাম। তো দেখো নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ বড়ি, বেগুন, আলু। অ্যাকচুয়ালি রেসিপিটা সিমও দিয়েছি। আমার একটা মহারাষ্ট্রিয়ান ফ্রেন্ড আছে, তো ওরা এই রেসিপিটার নামটা না ভুলে গেছি আমি, তো ওর থেকে আমি শিখেছিলাম রেসিপিটা। আর মহারাষ্ট্রিয়ানদের রান্নাতে না আমি দেখেছি ওরা বেসন আর বাদাম পেস্ট করে রান্নায় দেয়। আজকে সেভাবেই রান্নাটা করেছি, মানে পিনাটস, গ্রাউন্ডনাট। তো দেখা যাক কেমন হয়। আমি আবার একটু সিম দিয়েছি। ও <laughs> ওরা ওই বাদাম আর বেসনটাকে পেস্ট করে নেয়, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু সর্ষে, হুম, তারপরে একটুখানি আদা বাটা, ঠিক আছে, দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে আর এক জায়গায় আমি একটু শিম, বেগুন, আলু, টমেটো সব কেটে রেখেছি। আলুটাকে আগে আলাদা করে ভেজে নিয়েছি, বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি আলাদা করে, বেগুনটাকে আলাদা করে হালকা ফিফটি পার্সেন্ট ভেজেছি। তারপরে সর্ষে তেলের মধ্যে পাঁচ ফোড়ন, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে টমেটোটা সিমটা সাতলিয়ে নিয়েছি, নুন হলুদ টলুদ দিয়ে সামান্য একটু, তারপরে হ্যাঁ নুন তো দিয়ে দিয়েছি। তারপরে পেস্টটা দিয়ে দিয়েছি, যেটা আমার হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে বেসন গ্রাউন্ডনাট পেস্ট করা ছিল, আদা বাটা দিয়ে নুন দিয়ে দিয়ে ওটাকে ভালো করে তারপরে ওই সিম আর টমেটোটাকে দিয়ে ওই পেস্টটা দিয়ে ভালো করে সাতলিয়ে নিয়েছি বেসন টেসন দিয়ে, মানে যে বেসনের যে পেস্টটা ছিল। তারপরে একটু হালকা ঢাকা দিয়েছি, আবার তিন পর খুলে দেখলাম, চার পাঁচ মিনিট পর খুলে দেখলাম, তিন মিনিট না তেল উঠে এসছে। তারপরে একটু হালকা চিনি দিয়েছি, সামান্য একটু মিষ্টি মিষ্টি, নাহলে আমি আবার খেতে পছন্দ করি না। কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি। তারপরে আবার ঢাকা দিলাম, আবার ঢাকা দিয়ে পুরো যখন মশলাটা পুরো কষে গেছে, তারপরে বেগুন আলু আর বড়িটা দিয়ে একটু জল দিয়ে তারপরে আরও পাঁচ ছ মিনিট একটুখানি ঢাকা দিয়ে তারপরে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখি কেমন লাগে খেতে। নতুন নতুন রেসিপি আপনারা একটু করে ট্রাই করে দেখবেন।
হুম, দারুণ হয়েছে, বেশ একটা নতুন নত্য রেসিপি। হুম, বেশ ভালো লাগছে, একটু রুটি দিয়ে খাওয়া যাবে, অসাধারণ। প্রথমবার করেছি, এর আগে মনে হয় একবার করেছি, এটা একটু অন্য ধরনের, দারুণ হয়েছে। হুম, অসাধারণ। একটু নিরামিষ রান্না, অন্যরকম, একটু অন্য ভিনদেশীয় রান্না, দারুণ লাগছে। আমার তো বেশ ভালো লাগলো, খুব টেস্ট হয়েছে। সবসময় ওই একই খাবার হয়ে যায় তো, মাঝে মধ্যে একটু আলাদা রান্না করলে বেশ ভালোই লাগে। হুম, অসাধারণ খেতে হয়েছে, তাই বলো। আজকের এই রেসিপিটা খুব ভালো লাগলো। এর মধ্যে একটু তেঁতুল জল দিতে বলেছিল, কিন্তু আমার কাছে তো তেঁতুল ছিল না, তাই দিতে পারিনি। রেসিপিটা অসম্ভব হয়েছে, দারুণ খেতে। আমি একটু ঝাল দিয়েছি। দুজন মানুষ এই একটা তরকারি দিয়েই হয়ে যায়। আর বেগুন তো ফেভারিট, হুম, কোনো কথাই হবে না।
এরকম পেঁয়াজ রসুন ছাড়া একটা দারুণ রেসিপি আজ খাওয়া হয়ে গেল। হুম, অসাধারণ। সারাদিন খাটাখাটনির পর এরকম একটা রেসিপি দারুণ। দুজন মানুষ, ঘরে যা থাকে তাই দিয়েই রান্না করি। আমার আবার বেশি হাবিজাবি ভাল লাগে না। হুম, তবে আমাকে যদি ডাল আলু ভাজা যদি আমাকে ডেলি দাও, আমি ডেলি খেয়ে নেব। আমি ভীষণ ভালোবাসি। একটু পাতিলেবু লাগতে হবে, টক টক, আর কিচ্ছু লাগবে না। আমার বেশ ভালো লেগেছে, দারুণ, কোনো কথা হবে না। একটা বেশ সুন্দর নতুনত্ব রেসিপি খেলাম, হজমও হয়ে গেল। আর খাবারে টমেটো দিয়েছি না, বেশ ভাল লাগছে। তোমরা পারলে যদি মনে করো, ফোর্স করবো না, বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করো। Simple recipe. ও আবার আমাকে বলেছিল একটু পেঁয়াজ কুচু দিয়ে, মানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে কষাতে। আমি পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়া করেছি। ওরা আবার পেঁয়াজ রসুন টসুন দেয় মনে হয়। অসাধারণ হয়েছে। যারা অ্যাকচুয়ালি কি বলতো, এটা হচ্ছে বেগুন আলু বড়ির ঝোল। বেগুন আলু বড়ির ঝোল অনেকেই বাঙালিরা বলে হে বেগুন আলু বড়ির ঝোল খাবো না, কিন্তু এই যে রেসিপিটা করলাম, যে বেগুন আলু বড়ির ঝোল নাম শুনলে নাক সিটকায়, সেও বলবে যে না টেস্ট হয়েছে। তাই জন্য বেশ একটা নতুনত্ব রান্না, যে জিনিসটা আমরা নাম শুনলে মনে হয় যে খাবো না, এই বাবা বেগুন আলু বড়ির ঝোল কে খাবে, কিন্তু সত্যি বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, যদি আমি মিথ্যে কথা বলে থাকি আপনারা আমাকে তাহলে যা পারবেন দেবেন আচ্ছা করে ভিডিও কমেন্টে।
আমার খুব ভালো লেগেছে। হুম, বেশ সিম্পল রান্না, কম তেলে রান্না করেছি, বেশ ভালোই লাগলো। হুম, বেশ ভালোই খেলাম। হুম, তৃপ্তি করে খেলাম। খাবার পর তোমরা কারা কারা এরকম থালা চাটতে ভালোবাসো? আমি ছোটবেলায় যখন খাওয়া যেত না, আমার বাবা বলতো কি, মানে ধরো একটু দাঁড়াও, মাকে বলতো একটু মাছের ঝোল, যে কোনো একটা ঝোলের খাবার বা একটু ডাল, হ্যাঁ খেত, আর তার মধ্যে একটু পাতিলেবু ঘষে দিত বাবা, ওটা চেটে চেটে খাবে, বা ওটা খেলে নাকি অম্বল হয় না খাবার পর।
গন্ধরাজ লেবু হোক বা পাতি লেবু হোক, এরকম থালার মধ্যে, আহ রান্নাটা আজকে সত্যি খুব ভালো করেছি, ফাটাফাটি। তোমরা অবশ্যই করো। আজ মনে হচ্ছে আমি আমার হাতটা কেটে খেয়ে নিই। তো চলো, নোটে গাছটি মরলো, আমার কথাটি শেষ হলো, আমার খাওয়াও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো।